আজকে আমার খুতবার বিষয়টা হবে সালাফদের রমজানের প্রস্তুতি কেমন ছিল, সালফে সালেহিনদের রমজানের প্রস্তুতি কেমন ছিল। বিষয়টি বেছে নেওয়ার কারণ হচ্ছে সামনে আর একটাই শুক্রবার আমরা পাব, তারপরেই বহু কাঙ্ক্ষিত মাস, যেই মাসটার জন্য অনেকেই আকাঙ্ক্ষিত হয়ে থাকে, কিন্তু মৃত্যু কার কখন চলে আসে কেউ বলতে আমরা পারবো না। আজকেই কিছুক্ষণ আগেই এই স্বরূপনগরেরই একজন পৃথিবী ছেড়ে চলে গেলেন। এরকম হাজার হাজার মানুষ বিশ্বের পৃথিবীর বিভিন্ন প্রান্তরে রমজানের অপেক্ষায় থাকতে থাকতে অনেক মানুষ পৃথিবী ছেড়ে চলে যায়। আমি আপনাকেও যেতে হতে পারে। আজকের যে বিষয়টি আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে Ramjan মাস বহু কাঙ্ক্ষিত মাস, ফসল ঘরে তোলার মাস। সারা বছর প্রত্যেকটা মানুষ যারা কৃষি কাজ করে, ফসল রোপণ করে, অনেকেই ফসল তুলতে পারে না। ঠিক Ramjan মাস ফসল একটা ঘরে তোলার মাস। আগে দেখা গেছে Ramjan মাস আসলে মানুষের একটা ইবাদতের উদ্যম, ইবাদতের প্রতি আগ্রহ এটা জাগ্রত হতো। কিন্তু বর্তমানে এমন একটা পর্যায়ে চলে এসেছে, মনে হচ্ছে যে বছরের একটা ক্যালেন্ডার শেষ হলো, আর একটা আমরা পাতা উল্টিয়েই আমাদের কার্যক্রম শেষ করি বা শুরু করি। বছর শেষ হলে যেমন পুরাতন ক্যালেন্ডার আমরা সেখানে সেই জায়গা থেকে হটিয়ে নতুন ক্যালেন্ডার সেট করে দিই, ঠিক এইরকমই আমাদের অভ্যাস হয়ে গেছে। Ramjan আসে যায়, কিন্তু আগে যে আন্তরিকতা ছিল, মহব্বত ছিল, আগে বোঝা যেত যে Ramjan মাস আসছে, এখন আর সেই রকম সেই অনুভূতি, সেই জাগ্রত, সেই ইমান আমাদের ভিতরে নেই। তা আমি আজকে সেই বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করব যে সালফে সালিহিনরা কি কাজ করতেন আর আমরা কি কাজ করছি আর এবং কি করা আমাদের উচিত, এই বিষয় নিয়েই আজকে আমার খুতবাটাকে সাজিয়েছি। আল্লাহ তৌফিক দান করুন, আমি যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে সেই কথাগুলো উপস্থাপন করতে পারি এবং আমি সহ যারা এই কথাগুলো শুনবেন, যারা শুনছেন, সকলেই যেন আমল করার চেষ্টা করি। আল্লাহ তুমি আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। সর্বপ্রথম যে কথাটি আমি বলতে চাই, এক নাম্বার, সালফে সালেহিন তারা যে কাজটি করতেন সর্বপ্রথম, সেটা হচ্ছে রমজানের আগমনে ব্যাকুলতা ও পূর্ব প্রস্তুতি তারা গ্রহণ করতেন।
তারা 6 মাস আল্লাহর কাছে দোয়া করতেন যে হে আল্লাহ, তুমি আমাদেরকে Ramjan পর্যন্ত পৌঁছায় দাও, Ramjan পর্যন্ত পৌঁছায় দাও। বাকি আরো 5 মাস সেটা দোয়া করতেন যে আল্লাহ, Ramjan মাসে যে আমলগুলি করলাম সে আমলগুলি তুমি আমাদের কবুল করে নাও। অর্থাৎ সারাটা বছর 12টা মাসই তারা ব্যস্ত থাকতেন এই একটা মাসকে পাওয়ার জন্য। আর আমাদের সামনে আর কয়েকটা দিন আছে, আমরা তো এই বছর সবচাইতে ব্যতিব্যস্ত মানুষ হয়ে পড়েছে, সেটা হচ্ছে নির্বাচন। শুধু নির্বাচন, যেদিকেই যাবেন, চার স্টালে যান, হোটেলে যান, দোকানে যান, যেখানেই আপনি বসবেন দু চারটা লোক রয়েছে, সেখানেই যেটার গল্প গুজব সেটা সবচাইতে বেশি, সেটা হচ্ছে নির্বাচন। সামনে যে কয়েকদিন পরে আমাদের সেই কাঙ্ক্ষিত মাস, যে মাসটার জন্য অনেকে অপেক্ষা করে, সেই মাসটার জন্য আমরা কেউ বলি না যে আমরা Ramjan মাস আমাদের দোরগোড়ায় চলে এসেছে। যদি কিছু মানুষ সচেতন হয়, তবু রমজানকে কেন্দ্র করে সচেতন হয় না। কি কিনা নিয়ে, ছোলা কিনতে হবে, ডাল কিনতে হবে, তরকারি কিনতে হবে, ভোটের পরে কি অবস্থা হয়, কি হবে না হবে, আমরা জিনিসগুলো ক্রয় করতে পারবো কিনা, দাম বেড়ে যাবে কিনা, এই নিয়ে ব্যতিব্যস্ত। অনেকেই তো ভুলে রয়েছে, যারা কিছুটা হলে মনে আছে তাদের এই দিক দিয়া ডাল কিনতে হবে, ছোলা কিনতে হবে, তরকারি কিনে রাখতে হবে, মুরগি মাংস এগুলো কিনে রাখতে হবে, না হলে হয়তো বা দাম যদি বেড়ে যায় তাহলে তো অনেক কষ্টে পড়ে যাব। আমরা আর সাহাবীরা, এদের ভিতরে কত পার্থক্য আপনি এখান থেকে একটা তারতম্য করেন। কানু ইয়াদউনা আল্লাহ সিত্তা আশহুরিন আও ইউবাল্লিগুকুম রমাদান সুম্মা ইয়াদউনাহু সিত্তাতুন আশহুরিন আন ইয়াতাকাব্বালাহু মিনহুম। অর্থাৎ তারা 6 মাস দোয়া করতেন Ramjan পর্যন্ত পৌঁছায় দাও, আবার 6 মাস দোয়া করতেন যে আমরা Ramjan মাসে যে আমলগুলি করলাম আল্লাহ তুমি আমাদের কবুল করে নাও। এই কথাটি পাবেন ইবনু রজব হাম্বলি লাতাইফুল মারিফ পৃষ্ঠা নাম্বার 148, আব্দুল আজিজ সালমান মাওয়ারিদুস জামআন প্রথম খণ্ড 338 পৃষ্ঠায় সে কথাটি রয়েছে।
আমাদেরকে এইগুলি থেকে শিক্ষা নিতে হবে যে তারা রমজানের ব্যাপারে কত কঠোরভাবে তারা এই কাজগুলি করতেন। হযরত উমর এই মাসকে তিনি স্বাগত জানিয়ে বলতেন, আমাদের পবিত্রকারী মাস স্বাগতম রমজানের পুরোটাই কল্যাণকর। দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় হচ্ছে কিয়ামুল লাইল, অর্থাৎ দিনে হচ্ছে সিয়াম, রাতে হচ্ছে নামাজ, অর্থাৎ নামাজ পড়তেই থাকতেন এবং তারা স্বাগতম জানাতেন এবং বিভিন্নভাবে দোয়া করতেন। ইবনু তাইমিয়া তিনি বলছেন, রমজান মাস শুরু হলে জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে পেড়ি পরিয়ে দেওয়া হয়। কাদের জন্য? যারা রমজান মাস ভালোভাবে পালন করে, এদের জন্য এই কাজটা করা হয়। আর যে কোনো কাজ আগাম যদি আপনি প্রস্তুতি গ্রহণ না থাকে, আপনি জীবনে সেই কাজটা ভালোভাবে করতে পারবেন না। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। বলা হলো যে দৌড় প্রতিযোগিতা দিতে হবে, একজন মানুষ বসে রয়েছে আর আরেকজন মানুষ আপনার পাশে দাঁড়িয়ে রয়েছে এবং একটা পাকে এগিয়ে রেখেছে, বাঁশি পড়ার সাথে সাথেই সে দৌড় দিবে। সহজেই আমরা বুঝে নিব যিনি হচ্ছে এক পা আগিয়ে দৌড় দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আছে সেই এগিয়ে যাবে, কিন্তু যে বসে রয়েছে সে কখনো তার সাথ ধরতে পারবে না। সহজ কথা। ঠিক আমাদের এইরকমই হয়। রমজান মাস প্রত্যেক বছর আসে চলে যায়, কিন্তু রমজান থেকে আমাদের যে শিক্ষা বা প্রস্তুতি আগাম না থাকার কারণে শেষখানে এসে পস্তাতে থাকতে হয়। কি করলাম এই বছর ভালোভাবে আমি রাখতে পারিনি, রাম ধ্যান করতে পারিনি, ভালোভাবে সিয়ামগুলি রাখতে পারিনি, বিভিন্ন ব্যস্ততার কারণে এগুলি ছুটে গেল। কিন্তু যার আগাম প্রস্তুতি থাকবে সেই ভালোভাবে করতে পারবে। এটা গেল এক নাম্বার। তাহলে তারা আর আমরা কত পার্থক্য, এখান থেকে এক নাম্বার থেকে আমরা সেটা বুঝতে পারলাম। দ্বিতীয়, কোরআন চর্চা এবং তেলাওয়াতে গভীর মগ্নতা। রমজান মাস শুরু হওয়ার আগে থেকেই আপনাকে কোরআন তেলাওয়াতের জন্য মগ্ন হতে হবে, কন্টিনিউ তেলাওয়াত করার চেষ্টা করতে হবে। আপনি যদি বলেন রমজান মাস আসুক তখন শুরু করব, আরো তো কয়েকদিন আছে, বাজার ঘাট করে নি, রমজান মাস থেকে শুরু করবো। এই রমজান শুরু করতে গিয়ে দেখা গেল 4-5 দিন চলেই গেল, 7-8 দিন চলে গেল। এই জন্য কি করবেন, এখন থেকে চেষ্টা করবেন কমপক্ষে 20-30 মিনিট করে কোরআন তেলাওয়াত করা নিয়মিত প্রতিদিন চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে রমজান মাসে আরো বেশি বেশি তেলাওয়াত করতে পারবেন। সালফে সালেহিনরা একদিন, দুই দিন, তিন দিন, 7 দিন, 10 দিন প্রতিটা কোরআন খতম করেছেন। কেউ করেছেন একদিনে, কেউ করেছেন দুই দিনে, কেউ তিন দিনে, কেউ 7 দিনে, কেউ 10 দিনে পুরা কোরআন খতম করেছেন। তাহলে কিভাবে পড়েছেন, কতটুকু পড়েছেন, এখান থেকে অনন্য। তবে একটা কথা মনে রাখতে হবে, অন্য জায়গাতে রয়েছে যে 3 দিনের কমে কোরআন খতম করা উচিত নয়। কোন ক্ষেত্রে? এটার আবার একটা ভাগ আছে দুইটা। এক, নিয়মিত অভ্যাস যাদের কোরআন তেলাওয়াত করা, এরা 3 দিনের কমে কোরআন খতম করা উচিত নয়। তবে Ramjan মাসে আপনি 3 দিনে পারেন, একদিনে পারেন, 2 দিনে পারেন, করা হলো জায়েজ। এই হলো দুইটা কথা মনে রাখতে হবে আমাদের। কিন্তু নিয়মিত অভ্যাসে পরিণত করলে 3 দিনের কম করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলে গেছেন। সেটারও একটা কারণ আছে। কারণ হচ্ছে আপনি কি পড়ছেন এই কোরআন থেকে আপনি কিছুই বুঝতে পারবেন না, তোতা পাখির মতন পড়ে চলে যান। কোরআন কিন্তু এই জন্য আপনার কাছে নাজিল করা হয় নাই। কোরআন নাজিল করা হয়েছে, সেখান থেকে বুঝবেন, জানবেন, আমল করবেন, অন্য মানুষকে দাওয়াত দিবেন। এখন আপনি কিছুই বুঝলেন না, কিছুই কাউকে বলতেও পারলেন না, তাহলে কিন্তু এই জন্য কোরআন আল্লাহ তাআলা নাজিল করেন নাই। কোরআনটা নাজিল করেছেন ছোট্ট একটা কথাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন তোমার পক্ষে, কোরআন তোমার বিপক্ষে। বয়স হয়ে গেল 40, 50, 60, 70 হয়ে গেল, কোরআন পড়তে জানেন না। এরকম হতভাগা মুসলমান আমাদের যুগেও এখনো আছে, বর্তমানেও থাকবে। পিতার কোথায় কোথায় জমি রয়েছে, কতটুকু জমি রয়েছে, কয় শতাংশ রয়েছে, কত অংশ রয়েছে, কোন দাগে কত নাম্বার দাগে, আপনার এগুলো মুখস্থ থাকে। আর আপনার এই কোরআনটা, যেই কোরআনটা হচ্ছে পৃথিবীর যত বই রয়েছে সবকিছু মানুষের, কিন্তু কোরআন এমন একটা বই, সেটা হচ্ছে আল্লাহ তাআলার কথা, সুবহানাল্লাহ। সেই বইটা আমরা পড়তে পারি না। পৃথিবীর বই সব বই ভুল থাকতে পারে, কিন্তু মহান আল্লাহ তাআলা এমন একটা বই দিয়েছেন যেই বইটার ভিতরে কোনো ভুলই নাই। তিনি চ্যালেঞ্জ করে দিয়েছেন সারা পৃথিবীর মানুষকে। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈল তিনি বলছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ তাআলা বলছেন, আমি এই কোরআনকে নাজিল করেছি, তোমাদের যত রোগের শেফা তৈরি করে দিয়েছি। শেফা ওটাকে বলা হয় যে ওষুধ খেলে, অনেক ওষুধ খেলে আপনার যে রোগটা হয়েছে সেই রোগটাকে চেপে রাখে। আর অনেক ওষুধ রয়েছে যে রোগটা হয়েছে আপনি ওষুধটা খেলে আপনার একেবারে শেষ হয়ে যায়, এর নাম হচ্ছে শেফা। আল্লাহ তাআলা কোরআনকে বলছেন, তুমি যদি পড়ো, কোরআনকে আমি নাজিল করেছি, তোমার যত রোগ রয়েছে, অন্তরের রোগ, শারীরিক, মানসিক, অর্থনৈতিক, রাজনৈতিক যত দিক রয়েছে, আমি এই যে ব্যক্তি পড়বে আমি তার সব সমস্যার সমাধান করে দিব এই কোরআনের মাধ্যমে। সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, সূরা বানী ইসরাঈল। তাহলে তারা সারাটা দিন 24টা ঘন্টায় চেষ্টা করতেন তারা কোরআনকে নিয়ে ব্যতিব্যস্ত। Ramjan মাস আসলে তাদের আরো ব্যাকুলতা বেড়ে যেত। এমন কেউ বলা হয়েছে যে তাদের ব্যবসা বাণিজ্য যেগুলি ছিল, 11টা মাস তারা ব্যবসা করেছেন, Ramjan মাসে ব্যবসা ছেড়ে দিয়ে তারা ইবাদত বন্দিগিতে সবচেয়ে বেশি মশগুল থেকেছেন। আর আমাদের দেশের ব্যবসায়ীরা কি করে? সম্পূর্ণ তার উল্টা। 11 মাস ব্যবসা বাণিজ্য সেরকম হয় না, Ramjan মাসলে আসলে তার মাথায় টুপি উঠে যায়, তার ব্যবসা হচ্ছে আরো বেশি বেশি করতে থাকে। তাহলে পার্থক্যটা কোথায়? এটা একটা বড় পার্থক্য আমাদের আর তাদের ভিতরে। পার্থক্য হচ্ছে তারা সারাটা দিন রাত 24 ঘন্টা যখনই সময় পেতেন, একদিন দুই দিনে পুরা কোরআন খতম করতেন। এটি চারটিখানি ব্যাপার না। আপনার সারা জীবন 40, 50, 60 বছর হয়ে গেল, আপনি একবারও এখন পর্যন্ত খতম করতে পারেন। কত কপাল পোড়া, কত হতভাগা আমরা জাতি। যেই কিতাবটা আমাদের সংবিধান, আল্লাহ তাআলা আমাদের সংবিধান দিয়েছেন, সেটা হচ্ছে কোরআনুল কারীম। সে বইটা আমরা পড়তে পারি, যেই বইটার ভিতরে কোনো ভুল নাই। অনেকে পড়তেও জানি না, পড়তে ডাকলে তাও আসেও না। কবরে যান তখন বুঝতে পারবেন, কবরে যাওয়ার আগ পর্যন্ত বুঝতে কেউ পারবে না।
এই জন্য বলা হয়েছে কোরআনকে তুমি বন্ধু বানাও। যে যত বেশি কোরআনের সাথে সম্পৃক্ততা রাখবে আল্লাহ তত বেশি উপরে উঠায় দিবেন। এটা আল্লাহ তাআলার কথা। যত বেশি সম্পর্ক রাখবেন আল্লাহ আপনাকে তত বেশি উপরে উঠাইতে থাকবেন। এমনকি এটাও বলা হয়েছে, এক একটা আয়াত তেলাওয়াত করবে আর জান্নাতের স্তরগুলো আস্তে আস্তে উঠতে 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 যত দূর আপনার মুখস্থ থাকবে তত দূর আপনি উঠতে পারবেন। আরো অনেক ফজিলত রয়েছে, আমি আর বিস্তারিত বলছি না। তো তারা কি করতেন? দ্বিতীয় নম্বর যে কাজটি আমরা পেলাম সেটা হচ্ছে তারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। রাত দিন 24 ঘন্টা যখনই তারা সময় পেতেন কোরআন নিয়ে ব্যতিব্যস্ত থাকতেন। ব্যবসা বাণিজ্য তারা সারা বছর ব্যবসা করতেন, রমজান মাসে তারা ব্যবসা করতেন না। এরপরে 3 নম্বর যে কাজটি সেটা হচ্ছে নেক আমলে কঠোর সাধনা। যত নেক আমলগুলি রয়েছে রমজান মাস আসলে সেইগুলি তারা বাড়ায় দিতেন, বেশি বেশি করার চেষ্টা করতেন। এমনকি আরো যে কাজটি করতেন সেটা হচ্ছে তারা যতই বৃদ্ধ হোক না কেন তারা রমজান মাস আসলে তারা সেই বৃদ্ধ মানুষটিও ভালোভাবে আমল করতে পারতেন। কারণ হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে হযরত আবু হুরায়রা থেকে কথাটি রয়েছে যে 15টা খেজুর, 15টার খেজুরের বেশি তিনি খেতেন না। তাও কিভাবে? সাহারিতে হচ্ছে 5টা, ইফতারে 5টা, তারপরে হচ্ছে আবার সাহারিতে হলো 5টা, মোট হলো 15টা, অর্থাৎ তিনবারে 15টা খেজুর খেতেন। আর আমরা তো খাই একেবারে এখান পর্যন্ত, গলা পর্যন্ত খাই। মনে মনে ভাবি সারাদিন সিয়াম থাকতে হবে, যদি না খাই সারাদিন কিভাবে থাকবে? যত দূর যায়। আর প্রথম দিন তো সবাই মাংস না খেলে মনে হয় রোজাটা ভালো হবে। 15টা খেজুর মনে রাখবেন, মাত্র 15টা। এবং তিনি কি করতেন? বেশিরভাগ সময়ই মসজিদে থাকতেন। তাদেরকে বলা হয় আহলে সুফফা। মসজিদে থাকলে ইবাদত বন্দেগী একটু বেশি হবে। অন্য যে কোনো জায়গার চাইতে মসজিদে যদি অবস্থান করা যায় ইবাদত বন্দেগী বেশি হবে। আর আমরা তো মসজিদে আসলে বাড়ি যাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে যাই।
সুন্নাতটা পড়তে ভালোভাবে চাই না। কেউ যদি পিছনে পড়ে এদিক সেদিক পাকা করে এদিক সেদিক আমরা বের হওয়ার চেষ্টা করি। বাইরে গিয়ে 5 মিনিট 10 মিনিট আধা ঘন্টা 1 ঘন্টা গল্প করছেই, কিন্তু মসজিদে মাত্র আর 2টা মিনিট তার আর ধৈর্য হয় না। এরকম মানুষ অনেক রয়েছে। এত হয়তো আমরা ধৈর্য হারা, অথচ তারা সারাটা জীবন ব্যয় করে দিয়েছে মসজিদে। তাহলে 3 নাম্বার যেটা পেলাম সেটা হচ্ছে ইবাদতের নেক আমলে কঠোর সাধনা। চতুর্থ নাম্বার মিসকিনকে খাবার খাওয়ানো ও সায়েমকে ইফতার করানো। তারা খুঁজে খুঁজে বের করতেন যে কোথায় অভাব অসহায় মানুষ রয়েছে, সেইগুলো তালিকা তৈরি করা। আমি আপনি কয়দিন তালিকা তৈরি করেছি? যদি না করে থাকি, এই আলোচনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তালিকা তৈরি করা, কোন মানুষটা অভাবী আছে তাকে আমি কিভাবে সহযোগিতা করতে, আপনি যতটুকু পারবেন। আল্লাহ আপনাকে অনেক ভালো রেখেছেন, অনেক সুস্থ রেখেছেন। অনেক মানুষ হাসপাতালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আপনাকে আল্লাহ ভালো রেখেছেন, আসতে পেরেছেন, সিয়াম রাখতে পারছেন। আপনার পাড়া প্রতিবেশী কে অসহায় মানুষ রয়েছে তার খোঁজ খবর নেন, তালিকা তৈরি করেন। এখন মনে মনে ভাবলেন আমি তালিকা তৈরি করব, Ramjan মাস শুরু হোক তখন তালিকা করব, তখন আপনার তালিকা করা হবে না, করতে করতে মাস শেষ হয়ে যাবে। এই যে কয়েকদিন সময় রয়েছে এর ভিতরে আপনি তালিকাটা তৈরি করেন। আসলে আমার এলাকায় আমার গ্রামে কোন মানুষটা অভাব অসহায় রয়েছে, তার জন্য আমি কি করতে পারি, তাকে কিছু দিতে পারি কিনা, এর জন্য তালিকা তৈরি করেন। এই কাজগুলি করতেন সাহাবীরা, তালিকা তৈরি করতেন, দান করতেন এবং খুঁজে খুঁজে বের করতেন ইফতারের সময় কোন মানুষটা অভাব অসহায় রয়েছে তাকে আমি ডেকে নিয়ে আসি, তার সাথে ইফতার করি। ইফতারের ফজিলত তো আমরা জানি, আজকে আর সেদিকে যাচ্ছি না। তাহলে চতুর্থ নাম্বার সেটা হচ্ছে মিসকিনকে খাবার খাওয়ানো ও সাইমকে ইফতার করানো। এরপরে পঞ্চম নাম্বার সেটা হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গের সিয়াম। আমরা অনেকেই শুভে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকতে পারবে, অনেকেই পারবে। কিন্তু দুঃখের বিষয় যেটা অভাব, সেটা হচ্ছে আমাদের মুখ ঠিক থাকে না। হিংসা তো ঠিকই আছে, গীবত তো আছেই, আর যে নির্বাচন চলছে গীবতের তো অভাব নেই। এই জন্যই গণতন্ত্র ইসলামে হারাম, এটা একেবারে হারাম, এর ভিতরে কোনো নির্ভেজাল কোনো ই নাই।
এবং 6টা তন্ত্র আছে, 6টার ভিতরে সবচাইতে নিকৃষ্ট হচ্ছে গণতন্ত্র। এই কথাগুলো পাবেন কোথায়? রাষ্ট্রবিজ্ঞানে যারা লেখাপড়া করেছেন সেখানে সে কথাগুলি রয়েছে। আমি নিজে পড়েছি, অন্যজনের কথা বলছি না। ম্যাকিভার, প্লেটো, অ্যারিস্টটল, এরা সবাই কথাগুলি বলে গেছে, আমার একটা কথা বলি। আর গণতন্ত্রই চাবিকাঠি হাতিয়ার হচ্ছে অন্যের বদনাম না করা পর্যন্ত আপনি জয়লাভ করতে পারবেন। আর এটাই হচ্ছে। সামনে যে Ramjan আসছে, আমাদের হিংসা, বিদ্বেষ, গীবত সব আমলগুলিকে, নেকিগুলোকে একবারে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। এখন আপনার নির্বাচনের লেগে কি এটা জায়েজ? হ্যাঁ, গীবত করো তুমি, হিংসা করো, এটা কি জায়েজ হবে? পশ্চিমকালও হবে না। তাহলে কি করতে হবে? হিংসা যদি থাকে সেগুলি দূর করতে হবে। শয়তানের অস্ত্র তিনটা অস্ত্র, তার ভিতরে হিংসা একটা। হিংসা এমন ভাবে ভালো ভালো যেগুলি লোক তাদের ভিতরে এটা থাকে, তারা তো আর বিড়ি সিগারেট খাবে না, ধূমপান করবে না, মদ খাবে না। তখন শয়তানের তৃতীয় যে অস্ত্রটি সেটা হচ্ছে এই হচ্ছে হিংসা, গীবত, এগুলি তার ভিতরে দিয়ে দিয়েছে। তুমি এখন দিদাসে চলো, আর জাহান্নাম তোমার জন্য অপেক্ষা করছে, মরলে তুমি আসো জাহান্নাম, আমি তোমাকে নেওয়ার জন্য প্রস্তুত। তাহলে কি করতে হবে? এখন থেকেই আমাদেরকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে, হিংসা বিদ্বেষ কারো করব না। কারোর সাথে যদি মন মালিন্য থাকে আমি তাকে মাফ করে দিব। কেউ যদি আমার কাছ থেকে দুঃখ পেয়ে থাকে তার কাছ থেকে আমি মাফ নিয়ে নিব, মাফ দিব, মাফ নিব। এক সাহাবী, অনেক লম্বা ঘটনা, যে তিনি রাতে যখন ঘুমাতে যান, সংক্ষেপে বলছে, রাতে যখন ঘুমাতে যান তিনি সকলকে মাফ করে দিয়ে ঘুমান। আল্লাহ নবী বলছেন, এই কারণেই তুমি হলো জান্নাতি। আর আমরা কি করি, যত রাগ আছে রাতে যখন ঘুমাতে যাই তখন একসাথে জমা করে দিয়ে বলি যে আগামীকাল তোকে আমি দেখে নিব। তাহলে পঞ্চম নম্বর যে কাজটি সেটা হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গের সিয়াম। শুধু না খেয়ে থাকার নাম সিয়াম না, আপনাকে মুখ হেফাজত করতে হবে, অন্তরকে পরিষ্কার করতে হবে। কারো যদি আমি হক মেরে থাকি সেই হকগুলি পরিশোধ করতে হবে, অন্যথায় আপনার শুধু খালি না খেয়ে থাকাই হবে, কোনো আপনার সিয়াম আল্লাহ তাআলা কবুল করবেন না। এরপরে ষষ্ঠ নাম্বার হচ্ছে অবারিত দানশীলতা ও বদান্যতা, অর্থাৎ বেশি বেশি দান করতে হবে। একটু আগে যে কথাটি বললাম, আপনি যদি লিস্ট করে না রাখেন গরিব দুঃখী অসহায় অভাবী মানুষ, তাদের যদি লিস্ট না করেন তাহলে সেভাবে দান করা আপনার হয়ে উঠবে না। এরপরে 7 নাম্বার হচ্ছে সুদীর্ঘ ও আবেগ ঘন কিয়ামুল লাইল, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সালফে সালেহিনরা দীর্ঘ সময় কিয়াম করেছেন, অর্থাৎ রাতের নামাজ দীর্ঘ, এমনকি 30, 40, 50 আয়াত এক রাকাতে পড়েছেন। আজকে এই সমাতে যদি কোনো ইমাম কোন মসজিদে পড়ে, তার পরের দিনই বলা হবে যে তোমার নামাজ পড়াতে হবে না, তুমি এখান থেকে কেটে পড়ো। এত ধীর গতি পড়ে, হুজুরের পিছনে নামাজ পড়তে খুব কষ্ট হয়ে যায়, এত সময় লাগে, 1 ঘন্টা 1.5 ঘন্টা। আরে আমাদের মসজিদে যিনি পড়ান তিনি হচ্ছে 20 মিনিটে শেষ করে দেয় 8 রাকাত। এই কথাগুলো শুনতে হয়। সালফে সালেহিনরা এইভাবে 30, 40, 50 এক এক রাকাতে পড়েছেন। এমনকি সূরা বাকারা একদিনে প্রায় 3.5 পারা তেলাওয়াত করেছেন। এই দিকে আমাদের প্রতি খেয়াল রাখতে হবে। এরপরে 8 নাম্বার, সময়ের হেফাজত এবং প্রতিটি মুহূর্তের সদ্ব্যবহার। সাহাবীরা, সালফে সালেহিনরা প্রতিটা সময়কে মণিমুক্তা মনে করেছেন, দামি মনে করেছেন। প্রতিটা সময়, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা ভালো ব্যবহার করেছেন সময়ের সাথে। কারণ আপনি যে সময়টা, যেই ঘন্টাটা, যে মিনিটটা কাজে লাগাবেন না, ভালো কিছু করবেন না, দিন ইসলামের কিছু করবেন না, এটার জন্য কাল কিয়ামতের মাঠে আপনি নিজেই পস্তাবেন, আপনি নিজেই আফসোস করবেন, হায় আফসোস, হায় পোড়া কপাল, আমি কেন করিনি এই সময়টা বেকার আমি মানুষের সাথে গল্প করে, গুজব করে, গীবত শুনেছি, অন্যজন বলেছে আমি শুনেছি, আফসোস করতে থাকবেন, কিন্তু সেই দিন আফসোস করে কোনো লাভ হবে না। এজন্য সাহাবীরা কি করতেন? অধিকাংশ সময় ঘরেই বেশি অবস্থান করতেন, ঘরে ইবাদত করতেন, ফরজ ইবাদত মসজিদে, বাকি যত নফল ইবাদত রয়েছে সব হচ্ছে বাড়িতে। বাড়িকে সেইভাবে তৈরি করতে হবে, পরিবারের সদস্যরাকে সেইভাবে শিক্ষা দিতে হবে, এখন এই কাজটা করো, তখন এই কাজটা করো, এইভাবে তাদেরকে শিক্ষা দিতে হবে। এর নাম হচ্ছে আপনি পিতা।
যা করছে করছে, আমি নিজে আমল করলাম কিন্তু কাউকে বললাম না, এই কারণে হবে না। এরপরে 9 নম্বর, শেষ দশকের ইবাদত ও এতেকাফ করা, এই কাজটিও করবেন বেশি বেশি। আল্লাহ যেন আমাদেরকে করার তৌফিক দান করেন, আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। পরিশেষে যে কথাটি বলতে চাই যে আমরা প্রতিদিন এখন থেকে যে কাজটি করতে পারি সেটা হচ্ছে ইস্তেগফার 100 বার করে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই হাদিসের ব্যাপারে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মানুষ যদি সকালে 100, সন্ধ্যায় 100 অথবা সকাল সন্ধ্যায় 100 বার পড়ে, তাহলে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করলে সেই ব্যক্তি হলো জাহান্নাম। এরপরেও যদি কারো এই আমলটা থাকে, আল্লাহ তাআলা তবুও তাকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আরো অনেক ফজিলত রয়েছে। এরপরে দ্বিতীয় নম্বর যে কাজটি করতে পারেন, সংক্ষেপে কথাটি বলছি, 20 থেকে 30 মিনিট কমপক্ষে এখন থেকেই, আজ থেকেই কোরআন পড়াটা শুরু করে দেন। যারা জানেন না আসবেন, এরকম ব্যাচ একটা চালু করা হবে মসজিদে Ramjan মাস, প্রথম Ramjan থেকে। এটা প্রত্যেক বছর আমি করে থাকি, আপনারা আসার চেষ্টা করবেন। করলে আপনারই লাভ, না করলে আপনারই লস। এরপরে সপ্তাহে 2 দিন কমপক্ষে সোমবার এবং বৃহস্পতিবার যে রোজাগুলো, অনেক ফজিলতপূর্ণ Roza. এবং 4 নম্বর, কারো সাথে যদি মন মালিন্য হয়ে থাকে, হিংসা বিদ্বেষ এইগুলি থাকে, সেগুলি দূর করার চেষ্টা করবেন। আর রমজানের রুটিনগুলো তৈরি করা এবং কোরআনকে সব সময় যেন আমরা বন্ধু হিসেবে গ্রহণ করি। কোরআন কখনোই আপনার বিপক্ষে সাক্ষী দিবে না। বন্ধু একজন বন্ধুকে বিপদের সময় ছেড়ে দিতে পারে, আমাদের সমাজে সেইগুলি দেখতে পাচ্ছি, কিন্তু কোরআন এমন একটা আপনার বন্ধু, কাল কিয়ামতের মাঠে কেউ যেখানে কথা বলার সুযোগ পাবে না, কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা যেন করে বেশি বেশি কোরআন পড়তে পারি, কোরআনকে সাথে নিতে পারি এবং মৃত্যুর সময় যেন আমরা কালিমা তয়্যিবা পড়ে মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।